সেলসে কাজ করলে মানে চাপাবাজ হইতে হয়?
অত্যন্ত দুঃখের সাথে বলছি, প্রত্যেকটা পেশাতেই চাপাবাজ কম বেশি আছে। সেলস এমন একটা প্রফেশন, এখানে অনেক সংখ্যক মানুষ কাজ করে এবং এই পেশাটা যেহেতু অনেক বড়, মানে প্রফেশনটা যেহেতু অনেক বড়, অনেক লোক যেহেতু এখানে আছে, যার কারণে আপনি সংখ্যাটা খুব বেশি দেখা যায় দূর থেকে। আপনি অন্য পেশার মানুষগুলোকে এত এভাবে ওপেনে দেখেন না। গার্মেন্টস ফ্যাক্টরি বলেন কিংবা হচ্ছে ব্যাংক সেক্টর বলেন কিংবা বিমা সেক্টর বলেন, আরও অনেক সেক্টর আছে, এদেরকে তো এত ওপেন দেখেন না। সেলসের লোকগুলো হচ্ছে রাস্তাঘাটে কাজ করে, সবার সাথে মিশতেছে, দোকানদারের সাথে কথা হচ্ছে, কনজিউমারের সাথে কথা হচ্ছে, প্রচুর সংস্পর্শে আসার কারণে এদের সম্পর্কে জানতে পারতেছেন, যার কারণে কিছু লোক তো দুষ্ট থাকবেই, এরা একটু আছে, কিছু লোক আছে একটু বেশি কথা বলে, একটু বাটপারি করে। তো এইটা কারণে হচ্ছে পেশাটাকে মানুষ মনে করে, মনে হয় সবাই এরকমের, আসলে ব্যাপারটা তা না,
কখনোই না। মানে আমি আপনার সাথে একবারে একমত। আসলে সেলস মানে হচ্ছে যে আপনি যত বেশি আরো ট্রান্সপারেন্ট থাকবেন, কমিটেড থাকবেন, প্রপার ডেটাটাকে বা প্রপার ইনফরমেশনটাকে আপনি আপনার কাস্টমারকে দিবেন, তত বেশি কাস্টমার আপনাকে বিশ্বাস করবে এবং যত বেশি বিশ্বাস করবে তত বেশি আপনার কাছ থেকে পণ্য কিনবে। এটি বাস্তবতা।
একদম
যারা মনে করেন যে চাপাবাজি আসলে সেলসের আসল মন্ত্র, তারা এই মন্ত্রটা ভুলে যান, কারণ এটা আসলে ব্যাকডেটেড একটা কথাবার্তা। এবং যারা জীবনে আসলে সঠিক ট্রেনিং পায় নাই, এই মানুষগুলো হচ্ছে এই সমস্ত উল্টাপাল্টা কথাগুলো বলে এই প্রফেশনটাকে কলুষিত করছে। তো আপনারা যারা আসলে ভালো করতে চান তারা কখনোই এই সকল মানুষের সাথে কথা বলার আগে চিন্তা করবেন যে এই লোকটা আসলে একটা নেগেটিভ লোক, যে কথাগুলো বলে তার থেকে দূরে থাকেন। এখন আমি অনেক সময় ভিডিও করলে ভিডিওর নিচে অনেকে লিখে যে আপনারা খালি আমাদেরকে ভালো করা নিয়ে কথা বলেন, কিন্তু আমরা এ স্যার আমরা তো কাজ করি, আমাদের তো বেতন বাড়ানো নিয়ে আপনারা কথা বলেন না। সো আমি আপনাদের উদ্দেশ্যে বলছি যে ভাই, বেতন বাড়ানোর জন্য আমার থেকে উনি হয়তো ভালো উত্তর দিতে পারবে। সেজন্য আমি হালিম ভাইয়ের কাছে প্রশ্নটা করতে চাই যে বেতন বাড়াচ্ছেন না কেন, বা এটার আসলে অবস্থাটা কি?
না। এইটা শুধু এই প্রফেশন কেন, আপনি বাংলাদেশের বা বিশ্বের প্রত্যেকটা কোম্পানির কি বেতনের স্কেল একরকমের হবে কখনো?
কখনোই না, জীবনও না।
আপনি বিক্রয় প্রফেশন যেটা, এসআর এর যে পোস্ট নিয়ে কথা বলছেন বা টিএসএম এর যে পোস্ট নিয়ে কথা বলছেন বা টিএম বা টিএসএম যাই বলেন না কেন, সব কোম্পানির বেতনের স্কেল একরকমের না।
না,
ধরেন এসআর পোস্টেই চাকরি করে বাংলাদেশে বেশ কয়েকটা কোম্পানি আছে, স্যালারি, টিএডিএ, আনুষঙ্গিক মিলে সব কিছু মিলে তিরিশ হাজার প্লাস আয় করতে পারে, এরকম অনেকগুলো কোম্পানি আছে।
রাইট,
তো আপনি তো মনে করেন এটা এনাফ না, তো এনাফ না। আবার বাংলাদেশে কিছু কোম্পানি আছে যারা হচ্ছে T A D A, salary, commission, incentive সব কিছু মিলে বারো থেকে পনেরো হাজার টাকা দেয়, সেটাও আছে।
সেটাও আছে, রাইট।
এখন আপনি যদি মনে করেন ওই বারো থেকে পনেরো হাজার টাকা দেন কেন, এটা অনেক কম, আপনার কথা ঠিক আছে, কিন্তু ওই যে কোম্পানিটা তার সামর্থ্য ওইটা দেওয়ার, এর চেয়ে বেশি সামর্থ্য তার নাই। সে ওই রকমের কোয়ালিটির মানুষকেই চায়।
যে কিনা বারো থেকে পনেরো হাজার টাকা চলতে পারবে।
অ্যাবসলিউটলি।
রাইট।
আপনার যদি তিরিশ হাজার টাকা প্লাস আয় করার ইচ্ছা থাকে, তাহলে আপনি আপনার যোগ্যতা দিয়ে সেখানে যেতে পারেন। ওপেন, এই বাজারটা ওপেন।
রাইট।
সো এটা বলা যাবে না বেতন আমাকে এখানে কাজ করবো এখানে তিরিশ হাজার টাকা দিতে হবে, এটা তো অন্যায়। আপনি বাংলাদেশে না, পৃথিবীর যে কোনো দেশে যান, সব কোম্পানির বেতন এক পাবেন না। একই কাজ এক এক কোম্পানির এক এক রকমের বেতন।
রাইট।
আর লিমিট একটা ব্যাপার কি, এখন তো প্রত্যেকটা কোম্পানিতে প্রায় ইনসেন্টিভ বা কমিশনের সিস্টেম চালু আছে, অর্থাৎ আপনার ইনকামটাকে কিন্তু অনেক বাড়িয়ে নিতে পারেন।
অ্যাবসলিউটলি।
আর ওভারঅল আপনার কথা যদি এন্ডিং আসি, শেষে আসি, যে হ্যাঁ, বর্তমান বাজার দর অনুযায়ী, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনুযায়ী, টাকার মান আগের মতো না থাকার কারণে যে ইনকামটা হচ্ছে, এটা শুধু বিক্রয় প্রফেশন না, সবগুলো প্রফেশনেই ইনকামটা কম মনে হচ্ছে, যেহেতু খরচ বেড়ে যাচ্ছে।
নাই।
এর কারণে হচ্ছে আমি বলবো যে এসআর লেভেল কিংবা টিএসএম লেভেল কিংবা সেলসের অন্যান্য যে লেভেল আরও বেশি হলে ভালো হতো।
Thank you Halim ভাই। তাহলে আমরা যদি এই কথাটাকে একটু সামারাইজ করি, যারা মনে করেন যে আসলে আপনি সেলসে কাজ করেন কিন্তু আপনার বেতন আরও বেশি হওয়া দরকার, তাহলে আমি একজন সেলসের মানুষ হিসেবে আপনাকে জাস্ট ছোট্ট একটু পরামর্শ, আপনি আপনার যোগ্যতাটা বাড়ায় ফেলেন। সো, যোগ্যতা বাড়াবেন কিভাবে? দক্ষতা বাড়াতে হবে। সো, দক্ষতাটা কিভাবে বাড়াবেন? কমিউনিকেশন স্কিলসের ট্রেনিং করেন, নিজে নিজে ইউটিউব দেখে শিখেন, আপনার বসদের কাছ থেকে শিখেন কিভাবে মার্কেটে আরো দখল বাড়ানো যায়। যে উনি বললেন যে সত্তরটা আমার লিস্টেড দোকান, কিন্তু আমি ইনভয়েস করতাম একশোটা। করেন আপনি, দেখেন ওই বড় কোম্পানিগুলো আপনাকে চিল যেমন টান দিয়ে ছুমেরে নিয়ে যায়, আপনাকে ছুমেরে ওই বড় কোম্পানিগুলো তিরিশ হাজার টাকার কোম্পানিতে আপনাকে নিয়ে যাবে এবং আপনি সেখানে রাজত্ব করবেন। সেলস এমন একটা পেশা যে পেশাটাতে চাইলে অনেক বড় হওয়া যায়। সেলস এমন একটা পেশা যেখানে চাইলে আমি ইনসেন্টিভটাকে ধরতে পারি, রাইট? এটা মানে আপনি চাইলে রাতারাতি বাড়াতে পারেন। শুধু শুধু কমপ্লেন করা, ভাই এটা বাড়ান ওইটা বাড়ান, এগুলো কমপ্লেন না করে রেদার আপনার কাজকে ফোকাস করেন। এবং আপনি যদি সত্যি নিজেকে যোগ্য মনে করেন ওই কোম্পানিতে চলে যান যে কোম্পানি আপনাকে ডিজার্ভ করে, আপনি যদি মনে করে থাকেন। আর যে কোম্পানিতে আছেন আপনি একই জায়গায় থাকতে চান, বাড়ির পাশে থাকতে চান, কিন্তু আবার মানে কান্নাকাটি করবেন না, দরকার নাই। গ্রো করতে হলে আপনাকে কমফোর্ট জোনে বাইরে যেতে হবে, শিখতে হবে, কন্ট্রিবিউট করতে হবে, তবেই কেবল গিয়ে আপনি ভালো করতে পারবেন।
এই জায়গাতে হচ্ছে নতুন করে হচ্ছে মেধাবী ছেলেগুলো আসতে চাচ্ছে না, তারা ভাবতেছে এই পেশাটা খুবই নোংরা পেশা, বা হচ্ছে যারা আছে তারাও অনেকে স্যাটিসফাইড না, হয়তোবা বিভিন্ন কারণে, পরিবেশের কারণে এরকমের একটা সিচুয়েশন তৈরি হয়েছে। আমি চাই যে এরকমের সিচুয়েশন পাল্টাতে, আমি চাই মানুষের ভিতরে ওই চেঞ্জটা আসুক, পরিবর্তনটা আসুক, মানুষ বিশ্বাস করুক যে আসলে পেশাটা এত নোংরা না, পেশাটা খুবই ভালো যদি আমি চাই।
একটা সমুদ্রের মধ্যে জাহাজ চলে, রাইট? তো এখন জাহাজ ডোবে কিভাবে? জাহাজ ডুববে তখনই যখন পানি জাহাজের মধ্যে ঢুকবে, ছিদ্র হয়ে যাবে, তখনই কিন্তু জাহাজ ডুবে যাবে।
তো এখন সমুদ্র এমন বিশাল পানি, এত পানির মধ্যে চললেও জাহাজ ডোবে না, because ছিদ্রটা জাহাজ করতে দেয় নাই। এখন আপনি একজন মানুষ, আপনার মধ্যে নেগেটিভিটি ঢুকাবেন কিনা, বাইরের খারাপ জঞ্জালগুলো ঢুকাবেন কিনা, তার ডিপেন্ড করে আপনার উপরে। আপনি যদি বাইরের এই খারাপ জঞ্জালগুলো ঢুকান, তাইলে কেবল আপনি এটাকে খারাপ পেশা বলবেন। আর আপনি যদি ভালো মানুষের সঙ্গে চলেন, ভালো কাজ করেন, ভালো বিষয় মেনটেন করেন, তাহলে কিন্তু আপনাকে আর এই জঞ্জাল এই সে এগুলো বলতে হবে না।
যারা হচ্ছে অনেক অরিড এসআর লেভেল, বিশেষ করে এসআর লেভেল, টিএসএম লেভেলেও আছে এই রকমের মনোভাব পোষণ করে, তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, এটা সত্য যে ভুল করে কিছু মানুষ প্রমোশন পাওয়ায় তার অযোগ্যতার কারণে, তার দুর্ব্যবহারের কারণে, প্রচণ্ড পরিমাণে গালিগালাজ করার কারণে এই পেশাটার বদনাম হচ্ছে। এরকমের সংখ্যা আছে কিছু। এই সংখ্যাটাকে আমি বলবো যে ভাই আপনারা ঠিক হয়ে যান, আপনার এসআরকে ছোট ভাই মনে করেন, পরিবারের সদস্য মনে করেন এবং তাকে দিয়ে কাজ শিখিয়ে নিন। প্লিজ গালাগালি করবেন না, গালাগালি করে পেশাটাকে নোংরা করে ফেলছেন। আপনার টার্গেট অ্যাচিভ করার জন্যে প্রেশার ক্রিয়েট করা, গালাগালি করা, খারাপ ব্যবহার করা কিংবা হচ্ছে গায়ে হাত তোলা, এগুলো টোটাল বন্ধ করতে হবে। ভালোবাসা দিয়ে কাজ আদায় করেন, তাকে কাজ শেখান, আপনি তার সাথে থাকেন, মার্কেটে যান, দেখেন, বোঝেন প্রত্যেকটা দোকানে দোকানে সে কিভাবে ফোকাস করতেছে, সে অর্ডারটা বের করার জন্য যে কৌশলগুলো অবলম্বন করা উচিত, সে কোথায় ভুল করতেছে, এটা দেখে তাকে হাতে কলমে শিখিয়ে নিন। এরপরে তার কাছে ভালো কাজ পাবেন। আপনি দূর থেকে খালি ধমক দেবেন, বকাঝকা দিবেন আর প্রেশার ক্রিয়েট করবেন, মা বাপ তুলেও কেউ কেউ গালিগালাজ করে, এটাও করবেন। এগুলো করে আধুনিক যুগে আপনি ভালো রেজাল্ট পাবেন না। সময়ের পরিবর্তন হয়েছে, যুগের পরিবর্তন হয়েছে। আপনি নিজের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য ট্রেনিং করতে পারেন। এর পাশাপাশি বলবো ইউটিউব দেখেন, ভালো ভালো মোটিভেশনাল স্পিচ দেখেন, নিজের লিডারশিপ স্কিলটা বৃদ্ধি করার জন্য, ভালো করার জন্য আপনি নিজেকে আরও শাইনিং করেন না, নিজেকে ভালো লিডার হতে চাইলে এটা করেন। আর এসআর ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা যখন আপনার বস রাগান্বিত হবে কোনো কারণে, ওই সময় কোনো তিক্ত অ্যান্সার করবেন না।
রাইট, বার্গেনিংয়ে যান না আর কি।
তাহলে হ্যাঁ, বার্গেনিংয়ে তখন যদি কেউ বার্গেনিংয়ে চলে যায় তখন হিতাহিত জ্ঞান থাকে না অনেক সময়, ওই তখনই হচ্ছে ঘটনাটা অন্যদিকে চলে যায়, বেশি হয়ে যায়। আর এই পেশাটা একটু ধরেন হচ্ছে চালাক চতুর মানুষের পেশা, তো এখানে বোকা মানুষের পেশা না, এটা সত্যি কথা বলতে। কারণ আপনি একজনের কাছ থেকে অর্ডার নিয়ে আসবেন আপনার পণ্যের, এই অর্ডারটা তো যে কেউ যে কাউকেই দিবে না, সবাই কিন্তু দোকান থেকে টাকা আনতে পারে না, চার থেকে পাঁচজন কিন্তু ঠিকই নিয়ে আসে।
রাইট,
তাহলে যে চার থেকে পাঁচজন নিয়ে আসে সবাইকে জাদুকর মানুষ তো, ম্যাজিশিয়ান তো না।
না, মানুষ না।